শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দ কৃপায় ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দ আশীর্বাদে ভালোই আছি। আজ শুক্রবার সকালবেলা তোমাদের কাছে আবার একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। নাতনি টিফিন বানাচ্ছি। প্রথমে আমি এই যে চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি, চাউমিনের সবজিও কেটে নিয়েছি। এখানে আছে আলু, পেঁয়াজ, গাজর, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। এই যে কড়ায় তেল দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে নাতি সুজি সিদ্ধ করেছি, দুধ দিয়ে গুলে দেবো। তাহলে চলো চাউমিনটা করে নিই। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা, ঘন্টু বাবা এখন রেডি হয়ে গেছে। গুড মর্নিং বলো। বা জামা পরেছি, মোজা পরেছি, এই যে মোজা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো ঘড়িতে বাজে এখন 8টা। তো দুজনেই গেছে স্কুলে রেডি হয়ে। আর এখন আমি বসেছি চা নিয়ে, আর মায়ের চা খাওয়া হয়েও গেছে। আর মা ওইদিকে হচ্ছে রান্না বসিয়েও দিয়েছে। হ্যাঁ, এখানে না নাকের এখানটাতে এই যে কি একটা হয়েছে, নাকটা যেমন ব্যথা তেমন সুসুর সুসুর করছে। তো মায়ের চা খাওয়া হয়ে গেছে, আর মা এখন ঠাকুরের ইয়েগুলোকে, তুলসী গাছের ওইগুলোকে ঠিক করছে। আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছে, ভাত হবে আর কি হবে জানি না। আর আমি একটুখানি চা মা গরম করে দিল, চা কড়াই ছিল সেটাকে গরম করে দিল, আর বিস্কিট নিয়ে বসে পড়লাম। আর ঘন্টু গেছে হচ্ছে স্কুলে। হ্যাঁ, খুব মানে এক্সাইটেড লাগছে ওর এখন যেতে, নতুন নতুন, আসলে এখনও পড়ার মর্মটা বোঝেনি, তাই জন্য একটু এক্সাইটেড লাগছে। তো চলে যাচ্ছে। আর এই তো বেশিক্ষণের জন্য হচ্ছে না, 8টা থেকে 8টা 45 অবধি হচ্ছে। আস্তে আস্তে টাইম বাড়াবে, একেবারে তো দুম করে 10:30 অবধি করবে না, কারণ কোনো বাচ্চা ওরমভাবে থাকতে পারবে না ওরমভাবে আটকে রাখলে। তো চাটা খাই, খেতে খেতে ভাবলাম আজকে দিনটা শুরু করি। আর ঘড়িতে অলরেডি 8টা 10 হয়ে গেছে। চাটা খেয়েই আগে বাথরুমে যাব, স্নান করব, কেননা লেট হয়ে যাবে। আর ওইদিকে হচ্ছে মায়ের ভাতও বসিয়ে দিয়েছে। হ্যাঁ, চলুন দেখাই একবার কি হবে না হবে। তো এই যে এখানে এখন ভাত বসানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে সকালে টিফিনে হয়েছে আজকে চাউমিন, না মা?
হ্যাঁ,
চাউমিন মামাই স্কুলে নিয়ে গেছে, আর এটা আমি অফিসে নিয়ে যাব না। আর এখানে কি বার করেছো?
ডিম হবে কেন, কদিন মাছ হবে না তো।
ও মাছ হবে না, কেন মাছ হবে না কেন?
না, না, কালকে নিরামিষই খেতে হবে।
ও কালকে তো ইয়ে,
হ্যাঁ, নীলের উপোস আগের দিন নিরামিষই খেতে হয়, তারপরে রোববার দিন হচ্ছে নীলের উপোস, তারপরে আমাদের চৈত্র সংক্রান্তি নিরামিষই,
আগের দিন আর রোববার দিন নিরামিষ, আর এবারে পয়লা বৈশাখটা পড়েছে মঙ্গলবারে।
আমাদের আবার মঙ্গলবারে নিরামিষই। তার মাছ রান্না করলে তো আমাদের মাছ রান্না ঠিক থেকেই যায়, ওই জন্য মাছ করবো না, ডিমের উপর দিয়ে চালিয়ে দেবো আজকে।
হুম হুম। তো শোনা গেল পরপর পরপর এখন নিরামিষ চলবে। আর আর আমাদের নীলের উপোসের আগের দিনকে আমরা নিরামিষ খাই, নিরামিষ খেয়ে নীলের উপোসটা করি। আর নীলের উপোসটা এবারে পড়েছে রবিবারে।
একবেলা ভাত একবেলা ময়দা।
হ্যাঁ, একবেলা ভাত একবেলা ময়দা এরকমই খাই। আর নীলের উপোস পড়েছে রবিবারে। তারপরে হচ্ছে চৈত্র সংক্রান্তি, তারপরে পয়লা বৈশাখটা পড়েছে বেকার, মঙ্গলবারে পড়েছে, একটু মানে নিরামিষের ওপর থেকেই যাবে। তো যাক, তবুও নিরামিষের অনেক কিছুই হয়, পনির ফনির হয়, দেখা যায় কি হয় না হয়। আর পয়লা বৈশাখের দিন তো অফিস ছুটি নিয়েইছি। আমাদের আর কি এটা অপশনাল ছুটি ছিল, মানে নিতেও পারো নাও নিতে পারো। এরপরে আর একটা ছিল ভাইফোঁটা, তিনটে না চারটে অপশনাল থাকে। একটা ছিল হচ্ছে গুড ফ্রাইডে, একটা ছিল হচ্ছে কি পয়লা বৈশাখ, আর হচ্ছে ভাইফোঁটা। এর মধ্যে আমি গুড ফ্রাইডে নিয়ে কী করব। আর ভাইফোঁটা এখন অনেক দেরি আছে, তাই না? ভাইফোঁটা এখন অনেক দেরি আছে, তখন কি পরিস্থিতি আছে না আছে, কি থাকবে না থাকবে, তার আগে পয়লা বৈশাখটাই আমি নিয়েছি। তো দেখ এখন বক বক করবো না, এখন যাই চাটা খেয়ে আগে স্নান টান করি, কেন এক্ষুনি আবার চলে আসবে, এক্ষুনি একটা হুরুস টুরুস লেগে যাবে। তো এই যে বন্ধুরা, অফিস যাওয়ার জন্য কিন্তু পুরো রেডি হয়ে গেছি, শুধু এখনও পর্যন্ত লিপস্টিকটা লাগাতে ভুলে গেছি।
রোজকার মতন ঠাকুর ঘরে চলে এসেছি। নুনি সোনা, কানাই, গোপু, বোজো, রাধা গোবিন্দকে স্নান করালাম। স্নান করিয়ে এবার জামা পরাবো, তারপরে কপালে চন্দনের ফোঁটা দেবো, ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দেবো। তাহলে এখন ওদের জামা পরিয়ে দিই, চন্দন তুলসী পাতা ফুল দিই আর ভোগ দিয়ে আবার পরে আসবো। আমার রোজকার পুজো দেওয়া হয়ে গেল, সব ঠাকুরকে ফুল দিয়েছি। এখানে খেপিমাকেও জবা ফুল দিয়ে সাজিয়েছি। এই যে খেপিমা, এই যে বজরংবলী, সবাইকে ফুল দিয়ে আমি পুজো দিয়েছি আর ভোগ দিয়েছি, শসা আর মিশ্রি আর জল।
এবার আমার কানাই সোনা, বোঝো সোনা, গোপু সোনা, ননি, তোমাদেরও সবাই ননি, গোপু, কানাই, বোঝো। এবার দেখো কানাইকে ফুল দিয়ে সাজিয়েছি, চন্দনের ফোঁটা পরিয়েছি, রাধা কৃষ্ণকেও দুজনকে একটা গলার হার পরিয়েছি, পুঁতির হার, আর জবা ফুল দিয়ে পুজো দিয়েছি। জগন্নাথ বলরামকেও তাই ফুল দিয়ে পুজো দিয়েছি। এবার আমার ননি সোনা, তোমাদেরও সকলের ননি সোনা, এ দেখো একটা পাতলা হাত দড়িওয়ালা টেপ জামা পরেছে, আর ফুল দিয়ে সাজিয়েছি, আর ভোগ দিয়েছি শসা, মিশ্রি, খেজুর আর জল। তোমরা ননি সোনাকে ভালোবেসো, ননি সোনার পাশে থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। আজকে দুপুরে খাওয়া হচ্ছে এই যে ভাত, সাদা ভাত, আর এটা হচ্ছে ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল। আর এইটা আছে কালকে বাসি ডালটা আর একটু আলু সিদ্ধ। আর এইটা হচ্ছে আজকে মুসুরির ডাল সিদ্ধ, কাঁচা তেল, কাঁচা লঙ্কা, নুন দিয়ে মাখবো। আর এইটা হচ্ছে কালকে একটুখানি উচ্ছে ভাজা। বলবে তোমরা যে একটুখানি উচ্ছে ভাজা কালকে আছে, দেখাচ্ছ কেন? দেখো জিনিসের তো অনেক দাম, আর কোনো জিনিসটা আমি নষ্ট করি না। আজকে দুপুরবেলায় উচ্ছে ভাজাটা খেয়ে নেবো, এই ডালটা খেয়ে নেবো। আর এইদিকে দেখো কড়াতে আমি রাত্রিরের জন্য পেঁপে আলু তরকারি সাদা গোটা জিরে দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়েছি। আর দেবো হচ্ছে ছোলা বাদাম ভিজানো দেবো। আর এখানে মশলা দেবো জিরে, ধনে, একটু হলুদ, নুন, মিষ্টি আর একটু কাশ্মীরি কালার গুঁড়ো। এই যে তরকারিটা তাহলে করে নিই। আর আজকে হচ্ছে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। পেঁপে আলু ছোলা বাদাম দিয়ে মশলা দিয়ে আমার এটা কষানো হয়ে গেল। আর এটার মধ্যে আমি একটু গরম জল দিচ্ছি। আমি সব তরকারিতে গরম জল দিই, কেন খেতে খুব ভালো হয়, সুস্বাদ হয়। তরকারিটা হোক। আমার পেঁপে আলু ছোলা বাদামের তরকারিটা হয়ে গেল। কেমন লাগছে তোমরা একটু বলো।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে দেখুন একেবারে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর আজকে একদম অফিস থেকে এসেই মাথাটাকে একটু শ্যাম্পু দিলাম। এত গরমে ঘামে মাথাটার চুলগুলোর যা অবস্থা হয়েছিল কি বলবো আর, যা অবস্থা হয়েছিল কি বলবো আর। এই গরমের মধ্যে না ভীষণ ঘাম হয়, মাথা একদম চুল, এতে না আরও বেশি চুল ওঠে। তো এই যে ঘন্টু বাবা আমার পাশে বসে রয়েছে, আর ওইদিকে যে মা বসে রয়েছে, বসে বসে মোবাইল দেখছে। আর এই যে ঘন্টু বাবা বসে বসে হাত খাচ্ছে, হাত খায় না, হাত খায় না।
তো এই হচ্ছে আমাদের ঘরের এখন প্রেজেন্ট মোমেন্ট। আর ওই দিকে ঘরে হচ্ছে মেয়ে এখন কি করছে, হোমওয়ার্ক করছে। কালকে শনিবার, শনিবার দিনকে স্কুল ছুটি থাকে, কিন্তু কালকে জানি না কেন কালকে আবার অনেক স্কুল গিয়েছে। এই প্রথম কালকে ওদের স্কুল হবে। কেননা কেন হবে তারও একটা কারণ আছে, কেন সামনের সপ্তাহে হচ্ছে ওই যে Good Friday, Easter Sunday, Easter Monday করতে করতে অনেক ছুটি পড়ে গেছে, তাই তো মানু? হ্যাঁ মানু, তাই জন্য দিয়েছে তো, তাই জন্যই দিয়েছে, মানে অনেক যেহেতু অনেক ছুটি পড়ে গেছে। হ্যাঁ, আর এখন স্কুল খুললো, এই সেদিনকেই স্কুল খুললো, এর মধ্যে সিলেবাস দিয়ে দিয়েছে, মানে বুঝতে পারছেন তো, ভাবা যাচ্ছে না মানে কি যে হতে চলেছে। তো ওই জন্য কালকে স্কুলে যাবে। কালকে স্কুল থেকে আস্তে আস্তেই তো ওর 2:30 2:45 বেজে যায়, ওই জন্য আর নাচের স্কুল কালকে যেতে পারবে না, কারণ নাচের স্কুল যেতে গেলে 3:30 বেরিয়ে যায়, ওই জন্য কালকে নাচের স্কুলটা গ্যাপ হয়ে যাবে। আর অ্যাবাকাসও কালকে গ্যাপ হয়ে যাবে। মানু, অ্যাবাকাসের ম্যামকে বলে রাখিস অনলাইনের জন্য, আর বাবাকেও বলে রাখিস, কেন এতদিন তো মানে প্রথম তো শনিবার করে তো স্কুলে যায় না, অবভিয়াসলি হয়তো মনেও থাকবে না, ভুলে যাবে, সেটাই হচ্ছে কথা। আর এই যে ঘন্টু, ঘন্টু তোমার কালকে স্কুল আছে? বলো না নেই। তুমি স্কুলে সবাই দেখছে, সবাই দেখছে। এই যে ঘন্টু আঙুল দিয়ে খাচ্ছে। ঘন্টু কালকে কিন্তু স্কুল নেই। ঘন্টু এখন টিভি দেখছে, টিভি, আর টিভিতে ছোটা ভীম হচ্ছে, সেটাই এখন দেখছে। ঘন্টু স্কুল, ঘন্টুর হচ্ছে সামনের সপ্তাহ থেকে ঘন্টু স্কুল হচ্ছে 1 ঘন্টা করে হয়ে যাবে। এখন হচ্ছিল কত কত 20 মিনিট, 10, হ্যাঁ 20 মিনিট, 20-25 মিনিট ধরে এখন হচ্ছিল, আর সামনের সপ্তাহ থেকে 1 ঘন্টা করে হয়ে যাবে, আর তারপরের সপ্তাহ থেকে 2 ঘন্টা হবে, মানে এরকম করে আর কি টাইমটা বাড়িয়েছে। কি জানি কি করবে জানি না। ঘন্টু কি করবি? আর মা এখানে মন দিয়ে ভিডিও দেখেই যাচ্ছে, কার ভিডিও দেখছে কে জানে।
সবারটাই দেখি।
মা বলছে সবারটাই আমি দেখি, মা সবাইকে সাপোর্ট করে। হ্যাঁ তো যাক গিয়ে চুলটা একটু আঁচড়াই, তারপরে আবার আসছি। তো এই যে এখানে সন্ধ্যাবেলা মা এখন কি নিয়ে বসলে, তুমি কি করবে?
কালকে পান্তা হবে বলে।
পান্তা, শীতলা পান্তা কালকে,
ডাল বের করছি, এই যে বাটি বের করেছি, হাঁড়ি বের করেছি, পরিষ্কার করবো, ডাল ভিজাবো।
কালকেরটাই লাস্ট শীতলা পান্তা।
কালকে
আর এই যে ও ওখানে পড়ছে, কি পড়ছিস রে?
এই যে অ্যাবাকাস হয়ে গেছে আমার, এই যে এখানে সব করলাম।
অ্যাবাকাস এখন আঁকছিস? এখন কালকে স্কুলে কোনো হোমওয়ার্ক নেই?
না, স্কুলের হোমওয়ার্ক দেয়নি আমাদের, কেন ওই অনেক দিন ছুটি থাকবে তখন ফাইনাল হোমওয়ার্ক দেবে আমাদের।
আসলে পান্তাটা মা আমাদের জন্যই করছে। আমাদের ওই পাড়াতে কালকে, শ্বশুরবাড়ি পাড়াতে কালকে হচ্ছে পান্তা।
আমাদের তারপরে এখানে নিরামিষই খেতে হবে।
হ্যাঁ, এমনিতেও হচ্ছে মাদের কেন আমাকেও কালকে নিরামিষই খেতে হতো যদি পান্তা না হতো। কেন পরের দিনকে হচ্ছে আমাদের কি বলুন তো, আমাদের হচ্ছে নীলের উপোস। হ্যাঁ, ওই জন্য কালকে আমাদেরকে পান্তা এই পান্তা সরি নিরামিষ খেতেই হতো।
সবাই করবে, অনেকেই করবে।
আর ওই জন্য আর তার মধ্যে হচ্ছে কালকে আমাদের ওই পাড়াতে হচ্ছে কি বলবো শীতলা পুজো। আর আরও করার আরেকটা উদ্দেশ্য কেন হচ্ছে, আমাদের যে মিক্সিটা খারাপ হয়েছিল, কতবার বলছি মিক্সিটা খারাপ হয়ে গেছে খারাপ হয়ে গেছে, সেটা এখনও পর্যন্ত কেনা হয়নি। এবার আজকে ভাবলাম কিনবো, এবার আজকে কখন কিনতে যাব আর কখন করব। হ্যাঁ, তো পোস্ত আর আলু, ওই পোস্ত আর হচ্ছে পান্তা ভাতটাই করে রাখবে, তো সেটাই করবে। তাই জন্য মা বললো যে এখানেই করে নিচ্ছি, একেবারেই হয়ে যাবে। তো মা বললো তাহলে আমরা সবাই একেবারে পান্তা খেয়ে নেবো, হয়ে যাবে, একেবারে রান্না আমার হয়ে যাবে। তো সেই জন্য মা এখানে এক তোর এই যে তোড়জোড় শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে এটা কি মটর ডাল না মা?
মটর ডাল,
মটর ডাল। অন্ধকার, লাইট জ্বালায়নি মা রান্নাঘরের এখনো পর্যন্ত।
লাইট
বাথরুমের লাইটটা নিভিয়ে দাও, বাথরুমে তো কেউ নেই এখন। তো এটা হচ্ছে মটর ডাল। তারপরে হচ্ছে কি করবে মা, আলু সিদ্ধ।
আলু সিদ্ধ, লঙ্কা ভাজা।
ও অনেক কিছু করবে মা। দেখবে পান্তা ভাত দিই না, ওই যে লঙ্কা ভাজার তেলটা, মানে সর্ষের তেলটা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ইয়ে হয় না পোড়ায় ভাজাটা, ওটা খেতে না খুব ভালো লাগে। তো আলুর সাথে, হ্যাঁ আলুর সাথে, তো সেটাই করে রাখছে।
আলুর সঙ্গে।
সেটা বা গরম গরম তো ভালো লাগে না, তো সেটাই করে রাখছে। আর আমি গা হাত মুখ ধুয়ে এসে দেখুন আমি ভুল করে উল্টো নাইটি পরে ফেলেছি। মানে নাইটিটা না ছাপাটা এমন বোঝা যায় না, সোজা সোজা না উল্টো বোঝা যায় না।
আমি সোজা করে রেখেছিলাম।
না না উল্টোই রেখেছিলে তুমি, তাহলে মনে হয় সোজা ছিল, তুমি ওটাকে উল্টো করে ভাঁজ করেছো।
না, তাই হবে,
হ্যাঁ, এই নাইটিটা না বোঝা যায় না উল্টো না সোজা। তা এখন ভিডিও করার সময় লক্ষ্য করেছে, লক্ষ্য মানে চোখে পড়লে আর কি, এটা আমি উল্টো পরে নিয়েছি। আর মাথায় শ্যাম্পু করলাম। আর পুজো তো পুজো, আমি তো সেদিনকে ছুটি নিই, তো পুজো অলরেডি আমার দেওয়া হয়েই গেছে। আর কালকের পুজোটা কি করবে এখন জানি না, হয়তো ও গিয়ে একটু পুজো দিয়ে আসবে। হ্যাঁ, কেন আমি জানি যে এরপরে কবে হবে না হবে আর ছুটি পাবো কি না পাবো, তখন যেহেতু ছুটি পেয়েছিলাম ওই জন্য এক চান্সে পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর ঘন্টু বাবা না কি সুন্দর শুয়ে শুয়ে টিভি দেখছে, দেখেও ভাল লাগছে।
বলতে হবে না, এক্ষুনি এক্ষুনি গুন্ডা হয়ে যাবে, এক্ষুনি গুন্ডা হয়ে যাবে লাচ্ছাড়া।
ওই দেখুন। হ্যাঁ,
ল্যাজ ছাড়া গুন্ডা হয়ে যাবে।
মা আবার হাঁড়িটাকে মেজে নিচ্ছে, মাজা বাসন আবার একটু মেজে নিচ্ছে না,
মেজে দিচ্ছে, হ্যাঁ, আরশোলা ফারশোলা কত রকম থাকে।
পোকামাকড় থাকে এরকম আমিও করি, এটা ম্যানিয়া না, এটা ভালো জিনিস বলো, ভালো জিনিস।
হ্যাঁ।
এরকম না খাবার জিনিস আমিও রান্না করার আগে বা কোনো জিনিস খাওয়ার আগে, খেতে দেওয়ার আগে আমিও ধুয়ে নিই। কেন বলুন তো? দেখুন আমরা আমাদের মানে চোখের আড়ালে কখন টিকটিকি না আরশোলা না কি যাবে সেই বাসনের ওপর থেকে, তার থেকে ভালো ধুয়ে নেওয়াই ভালো। আর এখনও পর্যন্ত মুখে কিছু মাখিনি, মুখটা কেমন টান টান ধরছে, যাই একটু মেখে আসি। তো মেখে এসে তারপরে আবার আসছি। তো এই দেখুন বন্ধুরা, ঘন্টু বাবার কাণ্ড দেখুন, প্লেটের ওপরে দাঁড়িয়ে ঘন্টু বাবা এখন কি করছে। বাবা এটা কি করছো তুমি? হ্যাঁ, থালা ডান্স, থালা দিয়ে ডান্স করো করো করো, আবার যাও আবার যাও যাও, এদিকে আসো এদিকে আসো, আসো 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 আসো। আচ্ছা আওয়াজ করে করে করো, আওয়াজ করো। দেখতে পাচ্ছেন কি উৎপাত, দেখুন উৎপাতের শেষ নেই, উৎপাতের কিন্তু শেষ নেই। আর ওই যে ওইদিকে কিন্তু মা রান্না করছে সন্ধেবেলা, মানে রাত্রিরের রান্না, তাই তো মা? রাত ভাত হলেই হয়ে যাবে মা বলছে। আর এখানে সমানে ঘন্টু বাবা এরকম করে যাচ্ছে। যে ঘন্টু বাবা একটা বোতল নিয়ে এখানে ঘুরে ফেরা করছে, আর আজকে দুখানা টিপ পড়েছে, এই একটা পাশে একটা, নড়ে গেছিল বলে।
না না মরে গেল না।
আমার সব হয়ে গেছে তোমার কমপ্লিট পুরো?
বড়া তো কালকে
বড়া কালকে গরম গরম হবে। আর কি কি হলো তাহলে এখন?
এখন ওই লঙ্কা ভাজা হয়েছে, আলু সিদ্ধ হয়েছে, ভাত হয়েছে, আর রাত্রে আমাদের খাওয়ার জন্য রুটি আর পেঁপে আলু ছোলার তরকারি।
ও ও, আর এই যে ঘন্টু বাবা, এ ঘন্টু, এ ঘন্টু, যা কোথায় হারিয়ে গেল। ওই বোতলটা জল খেলাম আর বোতলটা নিয়ে পড়েছে ঘন্টু এখন।
ভাতটা সরিয়ে গেছে।